Welcome to my blog. আমি Papia's world পাপিয়া বলছি। অনেকদিন বাদে আপনাদের ভিডিও দেখালাম, দেখাচ্ছি। দেখুন ওদের অবস্থা, এখন সব বড় হয়ে গেছে, এখন সব মাতব্বর হয়ে গেছে বড় হয়ে। দেখেন আমাদের রানী কত বড় হয়ে গেছে, আমাদের সোনু। রাজার মাঝে খুব শরীর খারাপ হয়েছিল, ওদের ঠান্ডায় বসতে বারণ করি যে বসিস না ঠান্ডায়, তবু ওরা বসবে। হ্যাঁ রাজু, রাজা পেছন ফিরে বসেছিস কেন? আয়, ঠান্ডার মধ্যে বসিস না। আমাদের রাজার শরীর খারাপ হয়েছে না, মাঝে খেতে খেতেই চাইছিল না, এখন তবু খাচ্ছে। আমি যেখানে বসবো সেখানে ওরা এসে হাজির হবে। এত বকা খায়, তাও ওদের কোনো লাজ লজ্জা নেই। এখন আর আগের মতো খেলে না ওরা, আগে খেলতো, এখন এখন ওরা কেমন যেন হয়ে গেছে। অনেকদিন ওরা খেলাধুলো করে না, শরীর খারাপের জন্য ওদের আর আমি ডাকিও না। আসো রাজা, আসো আসো। আমাদের রাজা দু মিনিট অন্তর অন্তর খিদে পায়। আমার সন্টু সন্টু সন্টু, এই দেখেন আমার সন্টু সন্টু সন্টু। এখন আর আমাদের সোনু মারে না, আগে খুব মারতো। নিচে নামো, খাটে ওঠে না। দেখেন কত ভালোবাসে, দেখেন। আসো নিচে আসো, খবরদার না, ওই ওদের সঙ্গে খেলো এখন, খেল সবাই মিলে খেলো, খেলাধুলো করো, নাহলে হবে না। এরকম করলে হবে তো? সোনু দাদা তো এখন তোকে মারে না, কত ভালোবাসে, সারাক্ষণ আমাকে ডাকবে। আমি পছন্দ করি না যে তুই খাটে উঠিস না। নামো নামো শোনো, নামো নামো রানী, নামো নামো রানী। রানী এবার মার খাবে কিন্তু, নিচে নাম, নিচে নাম, আমার সঙ্গে একদম ওই করবি না কিন্তু। নিচে নামো, সবাই নিচে, তুমিও নিচে নামো, সবাই নিচে, তুমি নামো।
সন্টু সন্টু সবাই নিচে আছে, তুই আয় আয় নিচে আয়, ওখানে বসিস না, সবাই খারাপ ভাববে তোকে। নামো নিচে নামো, বসতে নেই। ওই ওই যে ওখানে মা মোড়া আছে, ওখানে চেয়ার আছে, চেয়ারে বসো। এদের ওদের দেখ তো, ওদের বলতে হয়, ওদের সোনুর অবস্থা দেখ। সোনু একটু বকো তো ওকে, কথা শোনে না, অবাধ্য অবাধ্য অবাধ্য, এর নাম অবাধ্য, অবাধ্য অবাধ্য, কারোর কথা শোনে না, অবাধ্য। ও খুব আমার নেয় ওটা। ওই যে আর একজন এসছে, ওদের মধ্যে এ সবচেয়ে ভালো। দেখেন ডাকে কেমন, ডাকছো কেন আমায়? যাও। আর ও চুপচাপই থাকে। অনেকদিন বাদে আপনাদের দেখালাম। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, এই আশা রাখি। এখন ওরা খেলে না, যত বড় হচ্ছে তত ওরা কেমন যেন হয়ে যাচ্ছে। নিজেরা নিজেরা একটু যা একটু ওই করে, আগে যেমন দৌড়ে দৌড়ে খেলতো, এখন এখন আর খেলে কদিন কদিন এই রাজার এরম শরীর খারাপ হওয়াতে ওরা সবাই চুপচাপ হয়ে গেছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।